Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা ইউজি এবং বিডিপি কোর্সে পাঠরত, এই মুহূর্তে ইউনিভার্সিটি থেকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের নোটিফিকেশন কিন্তু ইউনিভার্সিটি থেকে পাবলিশ হয়ে গেল। তো কবে থেকে তোমরা ডাউনলোড করতে পারবে এবং এই নোটিশে বিস্তারিত কী কী বলা হয়েছে, তোমাদের পরীক্ষা সম্পর্কিত বিস্তারিত তোমাদেরকে জানাবো এবং এর পাশাপাশি কোন ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করতে পারবে সেটাও জানাবো। তার আগে প্রত্যেককে প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও পর্যন্ত modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো এখানে তোমরা অন স্ক্রিনে লক্ষ্য করো, প্রথমেই দেখো লেখা আছে এটা কিন্তু দশ বারো দু হাজার চব্বিশ অর্থাৎ দশ তারিখ পাবলিশ হয়েছে এবং এখানে কিন্তু দেখো প্রথমেই লেখা আছে all persons concerned are being informed that for B D P term and examination theory December দু হাজার তেইশ অ্যান্ড জুন দু হাজার তেইশ and under graduate degree programme অর্থাৎ U G D P under term and examination theory December দু হাজার তেইশ sem one three and five and June দু হাজার চব্বিশ sem two four and six. The examinee concerned can download their admit card from, এখানে কিন্তু ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে যে তোমরা কিন্তু এই দুটো ওয়েবসাইটের মধ্যে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে অন অ্যান্ড ফ্রম বারো বারো দু হাজার চব্বিশ টু পিএম অর্থাৎ আগামীকাল, আজকে এগারো তারিখ, আগামীকাল বারো তারিখ থেকে তোমরা কিন্তু ডিসেম্বর মাসের বারো তারিখ থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এরপর দেখো বলা হচ্ছে it may please be noted that no hard copy of admit card will be distributed from the learner support centre concerned, অর্থাৎ স্টাডি সেন্টারগুলো থেকে কিন্তু কোনো রকম তোমাদের এই যে অ্যাডমিট কার্ড এর হার্ড কপি বা অরিজিনাল কপি দেবে না, তোমরা যেটা অনলাইন থেকে ডাউনলোড করবে সেটাই কিন্তু তোমাদের মেন কপি, ওটাই কিন্তু তোমাদের এক্সামিনেশন সেন্টারে নিয়ে যেতে হবে। এরপর দেখো বলা হচ্ছে it is mandatory for an examinee to download, print and preserve hard copy of the admit card. If the portal shows invalid student then the reason is either the duly filled in examination form has not been submitted in time or it may be for non submission of assignment by the examinee concerned. অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীর অ্যাডমিট কার্ড ডাউনলোডের ক্ষেত্রে প্রবলেম হবে অর্থাৎ ইনভ্যালিড স্টুডেন্ট শো করবে, সেই সমস্ত ছাত্রছাত্রীর দুটো প্রবলেম হতে পারে। এক, হয় তারা এক্সামিনেশন ফর্মটা সাবমিট করেনি অর্থাৎ ফর্মটা ফিল আপ করেনি, অথবা দ্বিতীয় হতে পারে তারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা কমপ্লিট করেনি। অর্থাৎ যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা কমপ্লিট করবে না বা এক্সাম ফর্ম ফিল আপ করেনি তাদের কেউ কিন্তু ফাইনাল এক্সামের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে না। এটা বুঝতে পেরেছো? এরপরে দেখো কিছু গুরুত্বপূর্ণ এখানে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, এটা কিন্তু তোমাদের প্রত্যেকেরই অ্যাডমিট কার্ডেও দেওয়া থাকবে। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া হয়েছে, যেমন তোমাদের কখন পরীক্ষার সেন্টারে তোমাদের পরীক্ষার সেন্টারটা ওপেন করা হবে বা তোমাদের কি কি নিয়ে যেতে হবে সাথে করে, বিশেষ করে এখানে দেখো প্রথমেই বলা হয়েছে no examinee will be allowed to enter into the examination centre without valid admit card and original enrolment certificate cum identity card. অর্থাৎ তোমরা কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে সেই অ্যাডমিট কার্ড এবং তোমাদের যে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট যেটা স্টাডি সেন্টার থেকে নিয়েছো সেটা ব্যতীত তোমরা কিন্তু এক্সামিনেশন সেন্টারে প্রবেশ করতে পারবে না। একাধিক কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় এখানে বলা হয়েছে, তোমরা অবশ্যই পড়ে নেবে এবং অবশ্যই এ বিষয়ে আমরা গতকাল যখন ভিডিও বানিয়ে দেবো তখন এ বিষয়ে ডিসকাস করে দেবো, অ্যাডমিট কার্ড ডাউনলোডের ভিডিও যখন বানিয়ে দেবো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, চ্যানেল যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে NSOU রিলেটেড সমস্ত রকম ইনফরমেশনগুলো সবার আগে পেতে।